বগুড়া হইল বিএনপির ঘাঁটি, এটা আমি অস্বীকার করি না। বিএনপি তারেক জিয়া এখন বসে আছে কোথায়? আমরা চাই তারেক জিয়া দেশে আসুক। আমরা সবাই চাই। তারেক জিয়া আমাদের ভাই নয়, আমাদের ভাই নাই, আরও বগুড়ার পোলা। তাহলে বগুড়ার মানুষ তার জন্য দোয়া করবে না? দোয়া করুক, আমরা চাই সে দেশে আসুক। তার নাগরিকত্ব শুনেছি ছিল না, নাগরিকত্ব আবার পাক। শুনেছি তার নাকি কি সিকিউরিটি নাই, আল্লাহই ভালো জানে আছে কি না। আমাদের বাংলাদেশ জামাত ইসলামের ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান দ্বিতীয়বারের মতন আমি নির্বাচিত হয়েছে। আলহামদুলিল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ বলবেন না? বিগত ছয় সাত দিন ধরে ভোট ভোট দেওয়া, ভোট গণনা করা, রোকনদের সাপোর্ট নেওয়া, ভোট দেওয়া, ভোট গণনা করে ঘোষণা হয়েছে তিনি বিপুল ভোটে, অন্যান্য প্রার্থীর বিপুল ভোটে ভোট পেয়ে তিনি তৃতীয়বারের মতন আমিরে জামাত নির্বাচিত হয়েছে। আমিরে জামাত নির্বাচিত হয়েছে এমন একজন আমিরেরও বুলেট প্রুফ গাড়ি লাগে না। এই কথা বলেন, কথা বলেন, ওনার কি বুলেট প্রুফ গাড়ি লাগে? ওনার কি বডিগার্ড লাগে? ওনার বডিগার্ড আল্লাহ। আমাদের বুলেট প্রুফের গাড়ির দরকার নেই, আমাদের বুলেট প্রুফের জন্য আল্লাহই যথেষ্ট। আমরা quran এর পক্ষে কথা বলি, আমরা বাঁচলে গাজী মরলে শহীদ। আমাদের কোনো বুলেট প্রুফের পিস্তলের দরকার নেই, গাড়ির দরকার নাই। তারপরে আপনাদের দরকার আপনারা নেন, আমরা দোয়া করি বুলেট প্রুফ গাড়ি হোক, বডিগার্ড হোক, পিস্তল হোক, দেশের সন্তান দেশে ফিরে আসুক, সুষ্ঠু নির্বাচন হোক, জনগণ তার মন মতন প্রার্থীরে ভোট দিক। যারা ক্ষমতায় যাবে আমরা তাদের স্যালুট জানাবো। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমিরে জামাত বলেছে, ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান বলেছে, আমাদের ক্ষমতা তো দূরের কথা, যদি বাংলাদেশের থেকে একটা আসন আমাদের না আসে আমরা কারোর বিরুদ্ধে অভিযোগ দায়ের করব না। এ কথাটা উনি বলতে পারে, আপনারা কেন বলতে পারেন না? আপনাদের জবান দিয়ে কথাটা কেন বাহির হয় না যে সুষ্ঠু নির্বাচন হোক, আমিও প্রতিদ্বন্দ্বী করি, হুজুররাও প্রতিদ্বন্দ্বী করুক, যারা ভোটে জয়ী হবে তাদেরকে আমরা স্যালুট জানাবো। এ কথা আপনারা কেন বলতে পারেন না? আমরা বলতে পারি, আপনারা বলতে পারেন না কেন? ওরা জানে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই জন্য ওরা বুঝেই ফেলেছে লাইন লাইন খারাপ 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 খারাপ। তারপরও আমরা চাই দেশের মানুষ নিয়ে আমরা শান্তিতে থাকি। কথা বলেন ঠিক নেবে ঠিক? আমার ভাইয়েরা, আল্লাহ রসুল মদিনার প্রেসিডেন্ট চুরি করলেন, মুসলমানেরা মেনে নেয় না। বোঝা গেল ওই ইহুদির সেইটাই মুসলমানেরা আর এক ধাপ নিচে নেমেছে। কয় শরিয়া ভিত্তিক আইন আমরা চাই না। আরে মুসলমানের বাচ্চা, তুই শরিয়ার ভিত্তিক আইন চাইনি তো তোর বাপ মার বিয়ে হইল কোন কায়দায়?
আরে ভাই নাম বললেন না, আমি কারোর নাম বলছি না, আপনি বলবেন কেন? শরিয়া ভিত্তিক আইন যদি না মানো তো তোমার বাপের বিয়ে বৈধ হয়নি, কারণ শরিয়া না মানলেই ওই কলেমা পড়ি বিয়ে হয় না। এই হুজুর কথা বলেন না কেন? শরিয়া যারা মানে তাদের কলেমা তাদের বিয়েই বৈধ, যারা শরিয়া মানে না ওদের কলেমা বইয়ে বৈধ। শরিয়া মানতে হয় বলে তো চামড়া কেটে বাদ দিতে হয়। হিন্দুরা শরিয়া মানে না বলে তো চামড়াকে ঝুলুই রাখে, আর তুমি শরিয়াত মানো বলে চামড়া কেটে বাদ দিতে হয়। তো তুমি শরিয়াত মানো না তো চামড়া কেটে বাদ দিতে যাও কেন? ওর লুঙ্গি খুলে উচিত দেখা উচিত যে চামড়া আছে না বাদ দিয়েছে। কমিটির বলি এক বছর মাহফিল করতে পারো, এবার পেরিয়ে যাও। যদি দেখো লাইন খারাপ, একটা সিটি লেখ পাই এমন জোরে দৌড়ি মারবো কেউ আমার খুঁজি পাবে না, কিন্তু আমার গতিতে আমার রস করতে দিতেই হবে। এ ভাই আপনারা কি মারা গেছেন না বেঁচে আছেন? এই বুকে হাত দিয়ে দেখেন তো মারা গেছেন না বেঁচে আছেন? তাহলে quran হাদিসের কথা চলবে না চলবে না? এই কথা বলেন, চলবে কি চলবে না? কারা quran হাদিসের পক্ষে দুই হাত উঁচু করে মালিকের দেখায় দেন, জোরে একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর। লাইন ভালো আছে। কাহালুর মানুষের এমনি আগের থেকে আমি চিনি, এরা বুক দেয় পিঠ দেয় না। জাহান্নামী বলে দুই একজন এবার উঠবে, জাহান্নামী বলে এবার দুই একজন উঠবে। ভাই এবার খেয়াল করবেন, এতক্ষণ বলে গায়ে জ্বালা চড়েনি, এবার বলো গায়ে জ্বালা চড়বে। ধরিয়ে নেবেন এরাই জাহান্নামী, যারা উঠে যাবে ওটাই জাহান্নামী, ধরিয়ে নেবেন, আপনি ধরিয়ে নেবেন। এস্তেন্দা লাগলেও হয় আধা ঘন্টা বসে থাকতে হবে, এস্তেন্দা আধা ঘন্টা বন্ধ করে রাখা কোনো ব্যাপারই না। গত ডায়াবেটিস এখনো হয়নি আমাদের, ইনশাল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুক শরিয়াতের সঙ্গে হেদায়েতের সঙ্গে, সকলে মিলে বলুন আমিন। আমার ভাইয়েরা, রসুল ওই সমাজে ইসলামী রাষ্ট্র করলেন। ওই রাষ্ট্রের ভিতরে তিনটে গ্রুপ ছিল। কয়টা গ্রুপ? একটা হলো মুসলমান, আর একটা হলো মোনাফেক, আর একটা হলো কাফের। কাফেরদের নিয়ে সন্ধি করলেন, মোনাফেকদের নিয়ে সন্ধি করলেন, মুসলমানদের নিয়ে সন্ধি করলেন। তিনটি গ্রুপের ভিতরে কাফের এক গ্রুপ চুরি করেছে, চোরের ধরা পড়েছে। চোরের রায় এখনো কি হবে কেউ জানে না। নবী দুই পক্ষের বাদী বিবাদীর পক্ষের ফরিয়াদ আদে আকি বলে আবেদন নিবেদন শুনলেন। নিবেদন আবেদন শোনার পরে মসজিদে সবাই মিলে বুঝতে পেরেছে রায়টা চোরের বিপক্ষে যাবে। আগাম কথা বোঝা যায় না ভাই কিছু? রায়টা চোরের কি পক্ষে যাবে? তার মানে চোরের হাত কাটা যাবে। সেই সময়ের জাজ্জাল জাজ্জাল সাহাবীরা, জাজ্জাল জাজ্জাল নামাজি লোকেরা চিন্তা করলো, কেবল ইসলামের একটা ছোট্ট রাষ্ট্র হয়েছে, এই রাষ্ট্রে যদি ইহুদির বিপক্ষে রায়টা যায় তাহলে নিঃসন্দেহ রাষ্ট্রের ক্ষতি হবে, মারামারি বাঁধবে, খুনোখুনি বাঁধবে, এখানে কাটাকাটি শুরু হবে, রাষ্ট্র টিকাই রাখা যাবে না। তাই এই রায়টা অন্তত এখন দেওয়া না, এখন না দেওয়াই ভালো।
দেখেন কোথায় সমস্যা। এই রায়টা এখন না দেওয়াই ভালো, কিন্তু এই রায়টা যে দেবেন না, এই রায়টা যে নবীর পড়ে পড়ে শোনাবেন না, এই কথাটা নবীর, এই উপদেশটা নবীর দেবে কে? কারণ নবী চলে তো আল্লাহর কথা মতো। নবী চলে কার কথা মতো? আল্লাহর কথা মতো। আমি আল্লাহর পক্ষে যদি থাকি, দুনিয়ার কেউ আমার পক্ষে থাকার দরকার নাই, আল্লাহ আমার জন্য যথেষ্ট। সেই ঈমান নিয়ে এখনো ময়দানে নামো, আল্লাহ তোমার এই হেফাজত করার জন্য যথেষ্ট হয়ে যাবে। আমার প্রিয় সাথীরা, কাহালুর মুসলমানেরা, একান্ত প্রয়োজন না হলে না উঠি ভাই, একান্ত প্রয়োজন না হলে না উঠি। আমার প্রিয় ভাইরা, আল্লাহ নবী শুনানি শেষ করলেন। এবার নবীজি বললেন, বেলাল আজান দাও। আসরের আজান হয়ে গেল। নবীজি সবাইকে উজু করার অনুমতি দিলেন। উজু করতে গেল সবাই। উজু করে মসজিদে ঢোকার আগেই সব সাহাবীরা বুঝতেছেন রায়টা ইহুদির বিপক্ষেই যাবে। এবার সাহাবীগণ নবীর কাছে সুপারিশ করবেন, কিন্তু কার দিয়ে করবেন? নবী তিনটা সন্তানদের, তিনটা ছোট বাচ্চারে খুব ভালোবাসতেন। এক হলো হাসান হুসাইন, আর এক হলো পালিত পুত্র জায়েদের ছেলে ওসামা। এই তিনটা ছোট্ট বালককে খুব ভালোবাসতেন। যখন নবীজি উজুর জন্য, নামাজের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য সাহাবীদের বললেন, সাহাবী আজমাইনগণ সব যখন উজু করার জন্য বাইরে চলে গেল, বড় বড় সাহাবীরা ওসামাকে ডেকে বললেন, ওসামা, তুমি ছাড়া রসুলের কাছে এই সুপারিশটা কেউ করতে পারবে না। তুমি যদি রসুলের কাছে সুপারিশ করো যে এই মুহূর্তে রায়টা কার্যকর করা যাবে না, এক যদি নবীজি বলেন রায় কার্যকর করতেই হবে, রায় দেখ দু বছর পরে কার্যকর করা হোক, অথবা শুনে বুঝে দুই পক্ষকে আশ্বস্ত করা হোক, রায়টা এখন দেওয়া গেল না, পরিবেশ ভালো না, কিছুদিন পরে রায়টা দেব। এই তিনটে সত্য নবীর কাছে আরোপ করো, নবী যেটাই মেনে নেয় সেটাই কল্যাণকর। এখনই যদি রায় দেয় আর এখনই যদি রায়টা কার্যকর হয়, মুসলমানদের লোকজন কম, তাহলে ইহুদিদের বিরুদ্ধে আমরা টিকে থাকতে পারবো না। সবাই মিলে পরামর্শ করলো, অথবা অধিকাংশ লোক পরামর্শ করে ওসামাকে ম্যানেজ করলো। ওসামা এই কথা বলবে, আজকে আমরাও কিন্তু ওই একই গেড়া কলে পড়েছি।
আমাদের দেশ ওই একই গেড়া কলে পড়িছে। এক নেতা বলতেছে, হুজুরকা ভোট দিও না, কারণ হুজুরদের ভোট দিলে হুজুরা দেশ চালাতে পারবে না। কেন পারবে না? হুজুরদের পক্ষে ভারত নেই, হুজুরদের পক্ষে আমেরিকা নেই। আমাদের দেশে আমাদের পক্ষে ভারত আছে, আমাদের পক্ষে আমেরিকা আছে, এই জন্য আমাদের ভোট দাও, আমরা ভোট দিয়ে দেশ চালাতে পারবো। আল্লাহ আল্লাহ, ইমান ওদের আছে বলে আমার মনে হয় না। আপনার পক্ষে ভারত আছে, আপনার পক্ষে আমেরিকা আছে, আমার পক্ষে ভারত নাই, আমেরিকা নেই, কিন্তু ভারত আমেরিকার বাবার বাপ, তার বাপ, তার চোদ্দ গোষ্ঠীর যে শক্তি, সেই শক্তি আমার পক্ষে আছে। সুতরাং আমেরিকার আর ভারতের সাহায্যের আমার দরকার নাই। বলেন তো, আমেরিকার চোদ্দ গোষ্ঠীর উপরে যার শক্তি, তার সে শক্তির নাম কি? ভারতের চোদ্দ গোষ্ঠীর উপরে যিনি আছেন তিনি কে? সেই আল্লাহ যদি আমার সাথে থাকে, আমার আর কারো সাহায্যের দরকার আছে? আল্লাহ নিজেই বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নেই, তোমরাই বিজয় অর্জন করবে যদি তোমরা কি হও? মুমিন হও। আমরা মুমিন হয়ে এই দেশে ইসলামের পতাকা উড্ডীন করতে চাই। ভারত কিসের ভয় দেখাও তুমি আমার? ওপাশে আছে পাকিস্তান, এপাশে আছে পূর্ব পাকিস্তান বাংলাদেশ, আর এক সাইডে আছে আফগানিস্তান, আর তোমার ভিতরে আছে জম্মু কাশ্মীর। সব মুসলমানরা একসঙ্গে যদি বাঁশের লাঠি আর ইটির খ বগলে নিয়ে যদি নারাই তকবির দেয়, কাঁকড়া খাওয়া, কুচিয়ে খাওয়া, শুকর খাওয়া ভারত ধুতির গিরে দেওয়ার সময় বাবা না, তার আগে বঙ্গোপসাগরে লাফাই পড়তে হবে। আমাদের ভয় দেখায়ও না, আমরা জানি মরলে শহীদ আর বাঁচলে কি। যদি আল্লাহ পাক একশো বছরের ভিতরে ইসলামী সরকার গঠন করার মতন সুযোগ না দেয়, আমরা দুঃখিত না, কিন্তু আমরা আনন্দিত যে আমরা আল্লাহর পথে আছি। কিন্তু তোমাদের মতন দালালি করি না, তোমাদের মতন কারোর পা থেকে ক্ষমতায় যেতে চাই না। আমরা দালালি করি আল্লাহর, আল্লাহ যেটাই করবে ওটাই আলহামদুলিল্লাহ, ওটাই আলহামদুলিল্লাহ, ওটাই আলহামদুলিল্লাহ। কিছু কিছু লোক দালালি করতে যেয়ে বউ পর্যন্ত বিক্রি করে ফেলতেছে। বউ যায় যা ক্ষমতা থাকা চাই। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমরা অত নিচে নামিনি। চুয়ান্ন বছর পর আল্লাহ একটা সুযোগ দিয়েছে, এই সুযোগটা আমরা আগামীতে কাজে লাগাতে চাই। এই সুযোগটা আমরা আগামীতে কাজে লাগাতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক ইসলামের জন্য আমাদের এই সুযোগটা কাজে লাগা তৌফিক দান করুন। আমার ভাইয়েরা, নামাজ পড়ে নবীজি মেহরাবের ভিতরে বসে আছেন, তখন তো মেহরাব ছিল না। নামাজ পড়ে আসরের নামাজের পরে সাধারণত রসুল মুসল্লিদের দিকে ফিরে বসতেন। আস্তে করে ওসামা পাশে চলে গেলেন। নবীজির মুখের উপর একটা চুমা দিয়ে বলতেছে, না না, আপনি আমার বাবারও বাবা, নানারও নানা, দাদারও দাদা। আমার বাবা নাই, আমার মাও আমার কাছে থাকে না, আপনি আমার বাবার সমতুল্য, আপনি আমার মায়ের নানার সমতুল্য। নানা, জীবনে কোনো জিনিস দাবি করিনি, কখনো না খেয়ে থেকেছি, কখনো খেয়ে খেয়ে থেকেছি নানা, কখনো পোশাক পরেছি, কখনো পোশাক পরিনি, তাও দুঃখ নাই রে নানা। একটা দাবি নিয়ে এসেছি, দাবিটা মনে হয় তুমি রাখবে নানা। নবীজি একটু বুঝতে পারার পরে বললেন, ওসামা বলো তো তুমি কি দাবি নিয়ে এসেছো? না ওসামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আমার নানা, আমার দাবিটা আপনি রাখবেন কিনা বলুন। নবীজি বললেন, ওসামা, তোমার দাবি রাখতে যেয়ে যদি আল্লাহ অসন্তুষ্ট না হয়, তোমার দাবি রাখতে যেয়ে যদি শরিয়াতের কোনো হুকুম হাকাম কাটা না যায়, আমি নবী বললাম তোমার দাবি রাখার জন্য চেষ্টা করব। ওসামা মুখের পরে মুখটা রেখে বলতেছে, না না, একটু আগে যে শুনানি চললেন, শুনানি করলেন, হাইকোর্ট বসালেন মসজিদে, এই রায় এখন আপনি দিবেন। মুসল্লিরা সবাই মিলে আপনার কাছে একটা জিনিস দাবি করছে, সাহাবীরা দাবি করছে, রায়টা এখন স্থগিত রাখেন, অথবা রায়টা কার্যকর করবেন না, রায় শুধু দিয়ে রাখেন, অথবা মোটো রায় দিয়ে নাই। তিনটে জিনিসের ভিতরে কোনটা আপনি করবেন? নবীজির চেহারাটা মলিন হয়ে গেল, নবীজির চেহারাটা মলিন হয়ে গেল। নবীজি কি বলবেন দিশে মিশে খুঁজে পাচ্ছেন না। সেই সময় সাহাবীরা বুঝলেন রসুলের পরে এখন ওহী নাজিল হবে, ওহির আলামত বোঝা যাচ্ছে। রসুলের চেহারাটা ফুলে উঠল, চোখ দুটো বড় হলো, পশমের গোড়া দিয়ে ঘাম বাইর হচ্ছে। রসুলের ওহির যে আলামত, সেই আলামত সামনে দৃশ্যমান হলো। সাহাবীরা চুপ করে গেলেন। এবার রসুলের পরে ওহী নাজিল হচ্ছে। ওহী নাজিল হওয়া যখন শেষ হলো, আল্লাহ নবী তখন উপস্থিত হাজার হাজার সাহাবীদেরকে নিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার সাহাবীরা, কেবলমাত্র আল্লাহ পাক জিবরাইলের মাধ্যমে আমার পর ওহী নাজিল করে দিয়ে বলে গেল, ওহে তোমরা ঈমানদার নিয়ে, ঈমান নিয়ে যারা মসজিদের আমার সামনে বসে আছো, তোমরা ভালো করে শোনো, আতিউল্লাহ ও আতিউর রাসূল, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। এই আল্লাহর আনুগত্য রাসূলের আনুগত্যের ব্যাপারে কোনো ছাড়াছাড়ি চলবে না।
এই আয়াত কেবল নাজিল হলো আমার উপরে। ওয়া উলিল আমরি মিনকুম, রাসূল আমি এক সময় থাকবো না, আমার অবর্তমানে মুসলমানদের যে আমির নির্বাচিত হবে তোমরা সেই আমিরের আনুগত্য করবে।